যতবারই দেয়ালে পিঠ ঠেকে যায় ততবারই আমরা ঘুরে দাঁড়াই। দ্বিতীয় সপ্তাহে এসে বাংলাদেশের দুটো দল এ ওয়ান স্পোর্টস ও কেএসএক্স দুটোই আছে পয়েন্ট টেবিলের নিচের দিকে। যখন মনে হচ্ছিল আর হয়তো হবে না, যখনই মনে হচ্ছিল যে ফাইনালে যাবার আশার প্রদীপটা নিভে যাচ্ছে, ঠিক সে মুহূর্তেই এ ওয়ান স্পোর্টস জানান দিল যে it's not over, এখনো পর্যন্ত সম্ভব, লড়াই চালিয়ে যেতে হবে শেষ মুহূর্ত পর্যন্ত। আঠারো ম্যাচ শেষে এ ওয়ান স্পোর্টস আছে এই মুহূর্তে চতুর্দশ অবস্থানে। আঠারো ম্যাচে একটা চিকেন সহ টোটাল পয়েন্ট একাশি, পয়েন্ট এভারেজ চার দশমিক পাঁচ। শেষ দিনে এসে ছয় ম্যাচ থেকে আরো সাতাশ পয়েন্ট কালেক্ট করতে পারলে দ্বিতীয় সপ্তাহে সাড়ে চারের এভারেজ নিয়ে শেষ করা যাবে। কিন্তু প্রথম সপ্তাহের ঘাটতি পূরণের জন্য এই সাতাশ পয়েন্ট কিন্তু যথেষ্ট হবে না। শেষ দিনে এসে যত বেশি পারা যায় পয়েন্ট নিয়ে রাখতে হবে। প্রথম সপ্তাহে কেএসএক্স যথেষ্ট ভালোই খেলছিল, চার দশমিক দুই একের এভারেজে টোটাল একশো এক পয়েন্ট নিতে পেরেছিল তারা। তবে দ্বিতীয় সপ্তাহে এসে জমছে না তাদের ব্যাপারটা। কিল এ ওয়ানের চাইতে বেশি তুলছে কেএসএক্স, কিন্তু প্লেসমেন্ট পয়েন্টে তারা পিছিয়ে আছে। দ্বিতীয় সপ্তাহে কেএসএক্স এর টোটাল পয়েন্ট উনসত্তর। বাকি ছয় ম্যাচে মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ পয়েন্ট লাগবে যদি ফাইনালে কোয়ালিফাই করার জন্য এনাফ পয়েন্ট অ্যাকুমুলেট করতে হয়। দ্বিতীয় সপ্তাহের শেষ দিনটা দুটো দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। কি মনে হয় বাংলাদেশি দলগুলোর জন্য দ্বিতীয় সপ্তাহের শেষ দিনটি কেমন হতে পারে?
তোমাদের বিকাশ আছে? জন্ম সনদ? এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আর বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট খুললেই একশো তিরিশ টাকা পর্যন্ত বোনাস।